বাজারে যত ধরনের স্ট্রিট ফুড আছে তার মধ্যে আমার মনে হয় সবচেয়ে লোভনীয় ফুচকা। অল্প পুর ভরে তেঁতুল জলে ডুবিয়ে যখন মুখের মধ্যে ভরা হয়, মনে একটাই অনুভূতি হয়, আহা স্বর্গ। তো আজ আমি ফুচকা প্রিয় বন্ধুদের সেই স্বর্গসম স্বাদের অনুভূতি দিতে বাড়িতে খুব সহজে বানিয়ে ফেললাম alumakha, tokjol সহ মুচমুচে ফুচকা। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি তোমরাও খুব সহজে বানিয়ে নিতে পারবে।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। আজকে ফুচকাটা সুজি দিয়ে বানাবো। তো চলো প্রথমে আমি সুজির একটা ডো বানিয়ে নিই।
তার জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি।
আমরা তো নর্মালি দোকান থেকেই ফুচকা কিনে খাই, তবে বাড়িতে যদি একদম দোকানের মতো পারফেক্ট ফুচকা বানাতে চাও তাহলে কিন্তু পরিমাপগুলো একদম ঠিকঠাকই রাখতে হবে।
তো চলো 1 কাপ সুজির মধ্যে এবার আমি দিয়ে দেবো 1/4 কাপ ময়দা। এবার সুজি আর ময়দাটা খুব ভালো করে মেখে নেব। শুকনো উপকরণ দুটো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প নর্মাল জল দিয়ে ভালো করে মেখে নেব। রুটি বানানোর জন্য আমরা যেমনভাবে আটা মাখি ঠিক তেমনভাবে মেখে নেব।
আমরা সাধারণত জানি বি আটা দিয়েই ফুচকা হয়, কিন্তু আজকে আমি সুজি দিয়ে বানাবো একদম বি আটার মতোই। খেতে কিন্তু দারুণ লাগবে।
এই সুজির ডোটা প্রায় 10 মিনিট ধরে ভালো করে মেখে এই যে রেডি করেছি। দেখো, এই যে আঙুলটা প্রেস করতেই বুঝতে পারছো এটা খুব একটা শক্তও নয়, আবার খুব একটা নরমও নয়। এবার এই সুজির ডোটা যাতে একদম পারফেক্টভাবে থাকে তার জন্য আমি এই যে একটা সুতির কাপড় নিয়েছি, এবার এটাকে চাপা দিয়ে দিলাম এইভাবে। এবার এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো।
এবার ফুচকার আলু মাখা এবং টক জলে যে ভাজা মশলাটা ব্যবহার করব সেই ভাজা মশলাটাই আমি এখন রেডি করে নেব।
তার জন্য উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিলাম। শুকনো কড়াইতে যে মশলাগুলো আমি ভাজবো সেগুলো একটু প্রথমে দেখিয়ে দিই। এখানে নিয়েছি 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা সাদা জিরে, এখানে নিয়েছি 1 চামচ মৌরি আর 3টে শুকনো লঙ্কা, একটা এলাচ, দুটো দারচিনি আর একটুখানি রাঁধুনি। তবে সব মশলাগুলো কিন্তু আমি একসাথে দেবো না। দেখো এই শুকনো লঙ্কাগুলো কিন্তু ভাজতে একটু সময় লাগে, সেই জন্য আমি 3টে শুকনো লঙ্কা আগে দিলাম। এলাচ আর দারচিনিটাও দিয়ে দিচ্ছি। হালকা ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি গোটা ধনে আর মৌরি, আর এর সাথে দিয়ে দিচ্ছি গোটা জিরেটা। আর রাঁধুনিটা কিন্তু সবশেষে দেবো, কারণ ওটা যদি প্রথমের দিকে দেওয়া হয় না পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই মশলাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি।
তোমরা শুধু জিরে আর শুকনো লঙ্কাও ভেজে দিতে পারো, তবে এই মশলাগুলো দিলে কিন্তু একদম ফুচকাওয়ালাদের ফুচকার মতোই কিন্তু টেস্ট হবে। মশলাটা ভাজা হয়ে গেছে ভালোভাবে, এবার আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। মশলাটা ঠান্ডা হওয়ার পরে শিলনোড়াতে ভালো করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এবার আমি টকজল আর আলুটাকে রেডি করে নেব।
ফুচকার জল বানানোর জন্য এখানে একটা গভীর পাত্র নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পুরনো তেঁতুল। আর এরকম পুরনো তেঁতুল নিলে টক জলটা খেতে বেশ ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। তেঁতুলের মাঠটা খুব ভালোভাবে চটকে বের করে নেব। এবার এই খোসাটাকে বাদ দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আমি আরও একটু জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী নুন, অল্প বিট নুন, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, 1 চামচ মতো ভাজা মশলা। এবার দিয়ে দিচ্ছি একটু গন্ধরাজ লেবু। ফুচকা মানেই কিন্তু গন্ধরাজ লেবু অবশ্যই লাগবে, আর এটাতেই কিন্তু খুব সুন্দর টেস্ট আসবে এবং গন্ধটা যা বেরোবে তাতে করে ফুচকা খাওয়ার আগ্রহটা আরও বেড়ে যাবে। অল্প একটু ধনে পাতা কুচি আর দুটো চারটে কাঁচা লঙ্কা কুচি। এবার ভালো করে মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দিচ্ছি আমাদের গাছের কয়েকটা পুদিনা পাতা। এটা দিতে পারো, নাও দিতে পারো। একটুখানি হাত দিয়ে এইভাবে চেপে দিচ্ছি, গন্ধটা খুব সুন্দর বেরোবে। ব্যাস, টকজলটা রেডি হয়ে গেল। আর এইভাবে গন্ধরাজ লেবুগুলো কিন্তু এর মধ্যেই খোসা সমেত রেখে দিতে হবে, তাহলে গন্ধটা খুব সুন্দর ছাড়বে।
টকজলটা তো রেডি হয়ে গেল। আর এই টকজল থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি যদি ফুচকা থাকতো তো খেয়ে নিতাম, কিন্তু ফুচকা তো এখনও রেডি হয়নি। তো যাই হোক, এখন আমাকে আলুটাকে রেডি করতে হবে।
তার জন্য বেশ কিছুটা আলু আগে থেকে আমি সিদ্ধ করে নিয়েছি খোসা সমেত। এবার আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। সব আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে এই যে ছোটো বাটির হাফ বাটির একটু বেশি ছোলা আর মটর আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু নুন, নর্মাল নুনের থেকে সামান্য একটু বেশি আমি দিয়ে দিচ্ছি বিট নুন। এবার দিয়ে দিচ্ছি ভাজা মশলা, ধনে পাতা কুচি বেশ কিছুটা, গন্ধরাজ লেবুর রস, অল্প একটু টকজল। যে তেঁতুলটা আমি চটকে রেখেছিলাম তার থেকেই কিন্তু অল্প একটু মার নিয়ে নিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব।
আলু মাখানোর গন্ধটা যা বেরোচ্ছে কি বলবো, ফুচকাওয়ালার পাশে যদি দাঁড়িয়ে থাকা হয় যে গন্ধটা বেরোয় না, সেরকমই ঠিক গন্ধটা পাচ্ছি। আলু মাখাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু ছোলা সিদ্ধ আর মটর সিদ্ধ ছড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। tokjol আর alumakha দুটোই রেডি হয়ে গেল। এবার ফুচকাটা রেডি করব। সুজির ডোটা যে আমি রেস্টে রেখেছিলাম সেটা প্রায় 20 মিনিট মতো হয়ে গেছে। আর দেখো আগে থেকে খুব স্মুথ মতো হয়েছে, তবে একটু শক্ত মতো লাগছে, কারণ সুজি তো জল অনেকটাই টেনে নিয়েছে। আর একটু ভালো করে মেখে নিলাম। এবার ছোট ছোট লেচি কেটে নেব, তার জন্য একটু লম্বা রোল মতো করে নিচ্ছি। একদম ছোট ছোট করে লেচি কাটবো। এই যে সবগুলো লেচি কেটে নেওয়ার পরে এইভাবে গোল গোল করে নিয়েছি। এবার আমি একটা একটা করে বেলে নেব। দেখো এটা কিন্তু খুব একটা পাতলাও না, আবার খুব একটা মোটাও নয়, এরকম থিকনেসে আমি সবগুলো বেলবো। এখানে একটা সুতির কাপড় রেখেছি, তার উপরেই রাখছি। ফুচকা বানাতে গেলে কিন্তু এই যে বেলে নিয়ে তারপরে ভাজা, এটা একটা সবথেকে সময় লাগে বেশি, তাছাড়া কিন্তু তেমন একটা সময় লাগে না। তবে বাড়িতে একদম নির্ভেজালভাবেই এই যে ফুচকা বানিয়ে খাওয়াটা, এর মজা আলাদা। সবগুলো লেচি বেলে নিয়ে এই যে হাওয়াতে রেখেছি, আর এদিকে উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সাদা তেল ভাজার জন্য। ভাজার জন্য তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি ভেজে নেব ফুচকাগুলো। একটা সুন্দরভাবে ফুলে উঠেছে, আরও একটা দিয়ে দিচ্ছি। এই দেখো কি সুন্দর ফুলেছে, আরও একটা দিয়ে দেবো। দেখো প্রত্যেকটাই ফুচকা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার সবগুলোকে উল্টে দিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই ফুচকাগুলো ভাজার সময় কিন্তু আঁচটাকেও বাড়িয়ে রাখতে হবে।
হয়ে গেছে ফুচকা।
হ্যাঁ, ফুচকা হয়ে গেছে তো, বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব।
ফুচকাগুলো ভেজে রাখার জন্য কিন্তু একটা ঝুড়ির ওপর পেপার দিয়ে দিয়েছি, এই পেপারের ওপরেই রাখছি। একইভাবে আমি সব ফুচকাগুলো ভেজে নেব। ফুচকা ভাজতে গেলে একটু কড়া করে ভাজতে হয়। প্রত্যেকটা ফুচকা কিন্তু একদম ফুলে টইটুম্বুর। কেমন মুচমুচে কুট্টুস? মুচমুচে তো
কর্ম হচ্ছে।
কড়মড় হচ্ছে? বাহ,
মামা তুমি ভালো ফুচকা বানিয়েছে।
তাই নাকি? প্রত্যেকটাই কিন্তু পারফেক্টভাবে ফুলেছে। একটু ছোট বড় সাইজ হয়েছে, তাতে কোনো অসুবিধা নেই। যেহেতু আমরা প্রফেশনাল ফুচকাওয়ালা নয়, সেই জন্য কিন্তু একটু ছোট বড় আছে।
মামা ফুচকা দেখে জিভে জল এসে যাচ্ছে।
হ্যাঁ, কই দেখি, আমি তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ
ও বাবা, জল তো পড়ে যাচ্ছে। তার আগে তো একটা ফুচকা খেয়ে নিয়েছো। তো বন্ধুরা দেখো, এক ঝুড়ি ফুচকা ভেজে নিয়েছি। প্রায় প্রত্যেকটাই ফুচকা কিন্তু ফুলেছে। আর মুচমুচে কতটা হয়েছে তোমাদের একটু দেখাই। এই যে একটু লালচে কালার যেগুলো, সেগুলো তো মুচমুচে হবে, তোমরা বুঝতেই পারছো। সব থেকে যে সাদা রয়েছে যেগুলো, সেগুলো একটু ভেঙে দেখাই। তোমরা হয়তো ভাববে যে এই সাদাগুলোও মুচমুচে নয়, কিন্তু এই দেখো পুরো মুড়মুড় করে ভেঙে যাচ্ছে। এই দেখ, আমরা তো সবসময় ফুচকা বাড়িতে বানাই না, কিন্তু যখন বানাই তখন যদি এরকম ফুলকো ফুলকো মুচমুচে ফুচকা হয়, তাহলে সেই আনন্দটা একটা অন্যরকম। সত্যি বলছি, তোমরাও আমার মতো করে বানিও, দেখবে প্রত্যেকটাই কিন্তু এরকম ফুলকো ফুলকো মুচমুচে হবে। তো চলো এবার বাবাকে ডেকে নেবো, মা তো এখন আসতে পারবে না। আর এই যে কুট্টুস তো আগে থেকেই রেডি, ওই দেখো ধরে রেখেছে আবার। আর একটা তো খাওয়া হয়ে গেছে, আর একটা নেবে?
সব খাবো।
তুমি সব খাবে? ওলে বাবা, আর কাউকে দেবে না? না, সবাইকে দিয়ে খেতে হয়।
তা বৌমা আজকের যে রেসিপিটা বানিয়েছে তার নাম ফুচকা। ফুচকা সবারই ভালো লাগে, বাড়িতে ফুচকা হেভি সুন্দর লেগেছে,
তোমার কেমন লেগেছে? মুচমুচে আছে তো?
দাও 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 দাও,
একদম মজবুত করছে, দোকানের চেয়েও ভালো হয়েছে, খেতে খুব টেস্টফুল। দাও দাও আরেকটা দিয়ে দাও।
হ্যাঁ।
আরেকটা দিয়ে দাও।
তুই কটা খেলে?
তিনটে,
তিনটে খেয়েছে, তিনটে খাওয়া হয়ে গেছে।
আরেকটা
টকজল অল্প দেবে, অল্প, টকজল কম খাই।
হ্যাঁ, কুট্টুস, এটা কুট্টুসের। এবার বাবা।
বৌমা একটা ফুচকার দোকান দিলে হয় না?
হ্যাঁ,
তোমার ফুচকা কিন্তু আগে সেল হবে।
টেস্ট হয়েছে তো?
খুব সুন্দর, খুব অসাধারণ, কিছু বলার নেই।
দাও।
দাও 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 দাও।
কুট্টুস, খুব ভালো লাগছে।
কিন্তু একটা মুচমুচে আওয়াজ হচ্ছে, দোকানে একটু নরম থাকে।
হ্যাঁ, মুচমুচে হয়েছে, প্রত্যেকটাই কিন্তু মুচমুচে হয়েছে। কোনোভাবেই কিন্তু এটা বোঝাই যাবে না যে বাড়িতে বানানো নাকি দোকান থেকে কেনা।
দাও, আমি অনেকগুলো খেয়ে নিতে পারি, কিন্তু দুপুরে ভাত খেতে হবে, আমি কম করে খাচ্ছি। অসাধারণ,
ওই দেখো, ওই দেখো,
দাদু নাতি কম্পিটিশান হচ্ছে।
আমার দেওয়ার সময় দিচ্ছে না। ওই দেখো, টক জলে ডুবিয়ে নিয়ে নিজের মতো নিয়ে নিচ্ছে।
ফুচকা ভালো হয়েছে বলে 10-এ 10 দিলাম।
বাবার কুট্টুস ফুচকা খেয়ে চলে গেছে। ও তো যেতেই চাইছিল না, তবু জোর করে পাঠিয়ে দিয়েছি। এখানে থাকলে তো আরও বেশি খেয়ে নেবে, যেহেতু এটা তেলে ভাজা, খুব বেশি খাওয়াটা উচিত নয়। তবু আমি বাড়িতে বানিয়েছি বলে দু চারটে খেয়ে নিয়েছে। তো চলো এবার আমি একটু খাই, কারণ অনেকক্ষণ দেখছি ফুচকা, জিভে জল চলে আসছে কিন্তু। দারুণ লাগছে। আরও একটা নিয়ে নিয়েছি। আলু মাখাতে যে ভাজা মশলাটা দিয়েছিলাম তার জন্য কিন্তু একদম পারফেক্ট দোকানের মতোই লাগছে। আর টকজলে তো গন্ধরাজ লেবু আছে, গন্ধরাজ লেবু মানে তো ফুচকা একটা অসাধারণ লাগে। তো সব মিলিয়ে কিন্তু একদম পারফেক্টভাবে রাস্তার ধারে যেসব ফুচকাওয়ালারা বসে তাদের মতোই হয়েছে। তো আজকের এই ভিডিওটা দেখে আশা করি তোমরাও বাড়িতে খুব সহজে এরকমভাবে মুচমুচে ফুলকো ফুলকো ফুচকা বানাতে পারবে। আশা করি সবাই খুব মজা করে খেতেও পারবে। তো এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।